নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরকে নিয়ে একটি গল্প শোনাই। ঠাকুর বলছেন অভ্যাস, আমরা হচ্ছি অভ্যাসের দাস। এই সংসারে অনেক রকম লোক আছে, ঠাকুর বলছেন। কেউ কেউ আছে যাদের ঈশ্বরের কথা শুনতে ভালো লাগে, আবার কেউ কেউ আছেন যে ঈশ্বরের কথা শুনলে তারা সেখান থেকে চলে যান, অন্য কোথাও গিয়ে বসেন। উল্টে যারা ঈশ্বর নিয়ে কথা বলে তাদেরকে নিয়ে মশকরা করে। বিষয়ী লোকেদের ঠাকুর গুবরে পোকার সাথে তুলনা করেছেন। গুবরে পোকা যেমন পচা ঘায়ে গিয়ে বসে, সেই স্থানকেই তার সেরা স্থান বলে মনে হয়। বিষয়ী লোকেরাও তেমন বিষয় নিয়ে থাকতেই তারা ভালোবাসে। ঈশ্বর প্রসঙ্গে তাদের ভালো লাগে না, হয়তোবা না লাগলেও কোনো কোনো সময় একটু তালে তাল দেন। এই প্রসঙ্গে ঠাকুরের শ্রীমুখ থেকে একটি গল্পের কথা উল্লেখ করি। একজন মেছুনি মালির বাড়িতে অতিথি হয়েছে। মাছ বিক্রি করে আসছে, চুপড়ি হাতে আছে। তাকে ফুলের ঘরে শুতে দেওয়া হলো। অনেক রাত পর্যন্ত ফুলের গন্ধে তার ঘুম আসছে না। বাড়ির গিন্নি সেই অবস্থা দেখে বললে, কি গো, তুমি ছটফট করছো কেন? সে বললে, কে জানে বাপু, বুঝি এই ফুলের গন্ধেই আমার ঘুম আসছে না। আমার আশচুপড়িটা আনিয়ে দিতে পারিস? তাহলে বোধহয় ঠিক ঘুম আসবে আমার। শেষে আশচুপড়ি আনাতে জল ছিটে দিয়ে নাকের কাছে রেখে ভোঁস ভোঁস করে ঘুমোতে লাগলো। এই হলো আমাদের অভ্যাস। যিনি যেমনভাবে জীবনযাপন অভ্যাস করবেন তার মন সেদিকেই টানবে। তাই মনকে দিতে হবে উত্তম পথে। সেই উত্তম পথ হল সাধু সঙ্গ, সৎসঙ্গ বা সদ্গ্রন্থ পাঠ করা। জয় শ্রীরামকৃষ্ণ। আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামায় কি জয়, জয় ভগবান শ্রী শ্রীরামকৃষ্ণদেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি করলাম, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।